গুড মর্নিং, নমস্কার। আমার ভেজিটেরিয়ান ডিলাইটের সকল দর্শক বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব বলে। আজ আজকে তৈরি করব হচ্ছে ছোলার ডালের পোলাও। আমরা অনেক ধরনের অনেক রকমের পোলাও খেয়েছি, তো এই ছোলার ডালের পোলাওটা একটু অন্যরকম, আর আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। তো দেখুন কীরকম করেছি। আমি এখানে নিয়েছি হাফ কেজি বাসমতি রাইস, আর নিয়েছি এক কাপ ছোলার ডাল, প্রায় দু ঘন্টা ভিজিয়ে জল ঝারিয়ে তুলে নিয়েছি। আর নিয়েছি এখানে দুশো গ্রাম পনির আমি অ্যাড করব। পনিরটাকে আমি একটু সাদা তেল দিয়ে, হ্যাঁ আপনারা চাইলে ঘি বা বাটারেও পনিরটা হালকা শ্যালো ফ্রাই করে তুলতে পারেন। নুন হলুদ দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি একটা হালকা ফ্রাই করে এটাকে ভেজে তুলে নেব। তো পনিরটা ভেজে যখন আমি তুলে নেব, একটা পাত্রে তুলে রেখে দেব। তারপর কি করব, ওই ফ্রাই প্যানেই আমি দিয়ে দেব প্রায় দুই থেকে আড়াই চামচ পরিমাণের ঘি। ঘিটা দিয়ে আমি ঘিটা যতক্ষণ মেল্ট হয়ে যাবে তখন আমি কিছু এখানে মশলা অ্যাড করব। যেমন হাফ টি স্পুন দেবো একটু জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা দেব, কিছু গোটা গরম মশলা, লং, এলাচ আর দারচিনি এভাবে দিয়ে দেব। দিয়ে আমি কি করব, এই গরম মশলাটাকে বেশ খানিকক্ষণ একটু গরম হতে দেব। হুম পনিরটাকে এখন সম্পূর্ণ ভেজে তুলে নিলাম। এখন সব করে নেব, ঘিটাও দিয়ে দিলাম। হুম তো মশলাটাকে ভেজে নিয়ে আমি এখানে, আপনারা চাইলে এখানে পেঁয়াজ দিতে পারেন, আমি পেঁয়াজ দেইনি যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আমি এখানে কি করেছি, কিছু গাজর নিয়েছি, গাজরটাকে কুড়িয়ে আমি একটু গ্রেট করে এখানে দিয়ে দেব। আর এখানে দুই থেকে তিনটা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর আদা কিছু কুচনো এখানে ব্যবহার করেছি। এই আদাটা আমি কুচনো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন। তো গাজরটা এখন দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটু নাড়ব। যখন হাফ ফ্রাই হয়ে যাবে তখন এই গাজরটার মধ্যে আমি কি করব, দিয়ে দিব ক্যাপসিকাম রেখেছিলাম, টমেটো রেখেছিলাম, সেগুলো আমি এখানে অ্যাড করে দেব। ভালো করে মশলার সঙ্গে গাজর এগুলো সমস্ত কিছু একটু ভেজে নেব। ভেজে ভালো করে যখন দেখব ভাজা হয়ে গেছে, তখন আমি যে জল ঝরিয়ে রাখা ছোলার ডাল তুলে রেখেছিলাম সেই ডালটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে ডালের সঙ্গে মশলা এবং টমেটো খুব ভালো করে এখানে নেড়ে ভালো করে কষিয়ে নেব।
এরকম করে যখন ডালটা মশলার সঙ্গে একসঙ্গে প্রায় বেশ ভালো করে মিশে যাবে, নুন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো, আর একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হাফ টি স্পুন দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, দিয়ে সব সুন্দর করে একটু মিশাবো। মিশিয়ে দেব সামান্য পরিমাণের একটু চিনি, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করব, মিশাবো। করে এখন দেখব ডালটা যখন বেশ ভালো রকমেরভাবে ভাজা হয়ে গেছে, তখন আমি এখানে দিয়ে দেব চাল। বাসমতি চাল যে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা এখানে দিয়ে দেব। দিয়ে চাল ডাল মশলাকেও খুব ভালো করে সুন্দর করে এখানে আমি একটু আবার আস্তে আস্তে করে কুক করে নেব। ফ্লেমটা থাকবে গ্যাসের লো টু মিডিয়াম, খুব হাই ফ্লেম দেব না। দিয়ে এটা সুন্দর করে আবার একটু নাড়বো, কষাতে থাকবো। এখন হলুদ টলুদ সব আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে সুন্দর করে চাল ডাল এবং মশলা, টমেটো, গাজর সব কিছু সুন্দর করে আমি এখানে কি করব, ভেজে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি কি করব, ওই চালটাও ওইখানে আমি আস্তে আস্তে অ্যাড করে দেব। এবার চালটাকে আমি ঝরিয়ে যে রেখেছিলাম সেই চালটা, সেই চালটাও এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে সুন্দর করে ভেজে নেব। পাঁচ পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিটের মতো এই চালটা ডালের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার সুন্দর করে একটু ভাজবো, ভেজে তুলে নেব। ভালো করে ভেজে ভেজে নেব। ভেজে তারপর আমি এখানে গরম জল অ্যাড করব। যতটুক জল নিয়েছি, আমি হাফ কেজি নিয়েছি বাসমতি রাইস, আমি ঠিক এক লিটার পরিমাণের এখানে জল ব্যবহার করব। আর এই জলটা অবশ্যই গরম জল হতে হবে। আমি জলটা গরম করে রেখেছিলাম, এই জলটাই এখন আমি এখানে কি করব, অ্যাড করে দেব। আবারও জলের সঙ্গে চালটাকে মশলাকে খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এখানে এখন দিয়ে দেব হচ্ছে সামান্য পরিমাণ বা এক স্পুন দেব একটু চিনি, দেব কিছু গরম মশলা, মানে গোটা নয়, এখানে দেব শাহি গরম মশলা আমি এখানে ব্যবহার করব গুঁড়ো। আর দিয়ে দিব সামান্য পরিমাণে হাফ টিস্পুন, আমি যেহেতু আগে ঘি ব্যবহার করেছি এখানে খুব অল্প পরিমাণের একটু ঘি দেব, চিরা কাঁচা লঙ্কা দিব দুই তিনটে, দিয়ে আমি এখন জলটা দিয়ে দিব। দিয়ে আবার নেড়ে চেড়ে সুন্দর করে আমি এখন ফ্লেমটাকে হাই ফ্লেমে প্রায় দশ মিনিটের মতো রাখবো।
দশ মিনিটের মতো রেখে যখন দেখব জলটা পুরো ফুটে উঠেছে, রাইসের সঙ্গে পুরো ইয়ে করে উঠেছে, তখন তারপরেই আমি কি করব, ফ্লেমের আঁচটা একটু কমিয়ে দেব। মিডিয়ামে রেখে আবারও ঢেকে রাখবো বেশ খানিকক্ষণ। তারপর আবার পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে এসে যখন দেখব জলটা প্রায় শুকিয়ে এসছে এবং একটু একটু যে জল ছিল সেটা একেবারেই আঁচ কমিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট এটা কি করব, হতে দেব। এইভাবে আমি দুই তিনবার ঢাকনাটা খুলে খুলে একবার করে নাড়া দিয়ে দেখছি, আবার করে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণ পোলাওটা আমার হয়ে গেছে। আমি এখন কি করব, পনির যে ভেজে রেখেছিলাম সেই পনিরটা পোলাওর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে এটা এবার ঢাকাটা সরিয়ে ফ্লেমটা খুব কম পরিমাণে দিয়ে আমি এটাকে হতে দেব। ফ্লেমটা খুব কম পরিমাণে হতে দেব। দিয়ে এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কি করব, আবার খুব কম পরিমাণে হতে দিয়ে এটাকে কিছুক্ষণ রাখবো। তারপর পাঁচ মিনিট পরে এটা পুরো হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এভাবে নাড়াচাড়া করে আরও স্ট্যান্ডিং টাইমে আমি পাঁচ মিনিট রেখে দেব। ব্যাস, আমার পোলাও সম্পূর্ণরূপে রেডি। আর এই পোলাওটার সঙ্গে আমি খাবার জন্য একটা রায়তা তৈরি করেছি। একটু দইকে ফেটিয়ে এখানে কুচনো শসা, টমেটো, ধনে পাতা আর একটু চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো, বিট নুন দিয়ে আমি এটাকে তৈরি করেছি। তো এই এই পোলাওটার সঙ্গে একটু রায়তা খুবই ভালো লাগে। আর স্যালাড, কুচনো স্যালাড আমি রেখেছি। ব্যাস, এইভাবে আমি পরিবেশন করেছি। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি রায়তাটা এখন তৈরি করে নিচ্ছি। হুম তো বন্ধুরা, এতক্ষণ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে যে বন্ধুরা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য আরও একবার ধন্যবাদ। আর এই রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল নোটিফিকেশন ক্লিক ক্লিক করে দিলে, বেলটা অল করে দিলে এটার সম্পূর্ণ নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আমি যখনই যা আপলোড করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ আসছি, দেখা হচ্ছে।
রেসিপি বা ভিডিওর সঙ্গে আপনাদের সাথে। তো এইভাবে নিয়ে আমি এখন এটা পরিবেশন করব, আর আমরা এবার এটা খাবো, দেখব কেমন হয়েছে। তা আপনারাও এইভাবে তৈরি করুন, তৈরি করে খান, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কেমন লাগলো, কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর এই রেসিপি বা ভিডিওটা কে কোথার থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো কোথার থেকে আপনারা দেখছেন। তা সবাইকে আবার একবার ধন্যবাদ, thank you. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমি আসছি, দেখা হচ্ছে আপনাদের খুব সাথে খুব শিগগিরই পরবর্তী রেসিপির সঙ্গে। Thank you.